বিকেএসপির তিন নম্বর গ্রাউন্ডে এই ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং শাইনপুকুর ক্রিকেট ক্লাব, এই দুই দল মুখোমুখি হবে অষ্টম রাউন্ডের ম্যাচে।
কয়েন ফ্লিপ করবেন, হেড হচ্ছে কল। শাইনপুকুর টসে জয়লাভ করে।
ব্যাটিং নিতে যাচ্ছি, আমরা ব্যাটিং করবো আর কি।
এক্স্যাক্টলি আপনি ঠিকই বলছিলেন যে এই কন্ডিশনে সকালের কিছুটা সময় কয়েকটা ওভার একটু অবশ্যই দেখে খেলতে হবে, একটু সাবধানে ব্যাটিংটা করতে হবে। এবাদত ইনিংসের প্রথম বলটা তিনি করলেন অফ স্টাম্পের বাইরে, ডট বল। এবারে কিন্তু ব্যাটে বলে হয়েছে, গ্যাপটা পেয়েছেন বেশ ভালোভাবেই, ডিপ কভার দিয়ে বল চলে গেল সীমানার বাইরে বিদ্যুৎ গতিতে চারের জন্য। আরো একবার, এবং এবারেও গ্যাপটা পেয়ে গেছেন বেশ ভালোভাবে, চমৎকার ব্যাটিং। এবার বাউন্সটা দিয়েছেন এবং ফিল্ডারের মাথার উপর দিয়ে চালিয়েছেন, বল চলে যাচ্ছে ওয়ান বাউন্স টু বাউন্সে সীমানার বাইরে। আরো একটা চারের বার অনিকের ব্যাটে।
দিয়েছিলেন।
এবার স্লগ করেছেন এবং ইনিংসের প্রথম ছয়। এবারে সাউন্ডটা হয়েছে ব্যাটে বলে, ওয়েল কানেক্টেড একটা শট এবং ধরার মতো কোনো ফিল্ডারই নেই, সীমানার বাইরে, ব্যাক টু ব্যাক বাউন্ডারি। এবারে কিন্তু তুলে মেরেছেন এবং বল চলে গেল সীমানার বাইরে। এবারে বোল্ড হয়ে গেলেন, ব্যাকফুটে গিয়ে খেলতে চেয়েছিলেন, পুরোপুরি লাইন মিস করেছেন, ফুটওয়ার্কটা ভালো ছিল না এবং প্রথম উইকেটের পতন নাসুম আহমেদ।
যার কারণে স্লিপ রাখা আছে।
এবারে কিন্তু সুইপ করেছেন, স্লটে পেয়ে ফাঁকা জায়গা দিয়ে বেরিয়ে যাচ্ছে, চার রান।
তার জন্য প্রস্তুত ছিলেন।
এবারে ক্যাচের দারুণ সূচনা মানে সুযোগ, এবং সেই সুযোগটা গ্রহণ করলেন মেহেদী হাসান মিরাজ ফার্স্ট স্লিপে, দ্বিতীয় উইকেটের পতন। এবারে ফ্লাইট পেয়েছিলেন স্লটে, থ্রু the line, দুর্দান্ত শট অন বাউন্সে সীমানার বাইরে, Bowled. What a beautiful bowling, একেবারে effortless bowling, square drive, perfect timing, valiant dive ছিল ডিপে ফিল্ডার আজিজুলের কাছ থেকে, আরিফুলের কাছ থেকে in fact. Sixty eight for three. এবারে রুম করে নিয়ে কাট করেছেন, বল যাচ্ছে square of the wicket,
Well set, তবে এবারে কিন্তু ডাউন the ট্র্যাকে এসে তুলে মেরেছেন, অনেকটা উপরে উঠেছে, আউট হয়ে যেতে পারেন। ইয়েস,
আপনাকে পিক করতেও পারে।
এবারে কিন্তু ভালো শট খেলেছেন এবং এবারে বাউন্ডারিটা লাফিয়ে উঠেছে, কিন্তু ধরতে পারবেন না।
ও, আপনি ঠিক যখনই বলছিলেন ফারজান হতে পারবেন কিনা, ফারজান কিন্তু তখনই বোল্ড হয়ে গেলেন। এবারে তুলে মেরেছেন, বাউন্ডারি পেয়ে যাবেন। And it's a over boundary from Ryan Rafsan Rahman. O, bold হয়ে গেলেন।
ও, আউটসাইড এজ হয়নি এবং ব্যাক টু ব্যাক বলে উইকেট।
একটু রুম পেয়ে দেখেন।
গ্যাপটা পেয়ে গিয়েছেন, কবজির মোচড়ে ঘুরিয়ে মেরেছেন, গ্যাপে হারিয়ে ফেলেছিল।
এবারে কিন্তু স্লপি ফিল্ডিং, বল চলে যাচ্ছে সীমানার বাইরে। এবার ফ্লাইট দিয়েছিলেন, পুল করেছেন মিড উইকেট রিজিয়নে, ওয়ান বাউন্সে সীমানার বাইরে।
Sunset.
Again, even bigger, even better, and it's over boundary from Ryan Rafsan Rahman. এবারে পুল করেছেন, বাউন্ডারিটা কভার করেছেন, মনে হচ্ছিল মিসটাইমড একটা শট। সাইফুদ্দিন স্লোয়ার ডেলিভারি দিয়েছিলেন, ব্যাটে বলে হয়েছে, গ্যাপটা পেয়ে গেছেন বেশ চমৎকার ভাবে, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, চার run, welcome boundary for Shinepukur. এবার কিন্তু বাউন্সার দিয়েছেন, ওয়েল কানেক্টেড এবং ইনার সার্কেল ফিল্ডার বিটন, বলটা গ্যাপও পেয়ে গেছে, দারুণ একটা চারের মার। এবারে আবেদন হয়েছে এবং আঙ্গুল উঠে গেছে আম্পায়ারের, রায়ান রাফসান রহমান ডিপার্টস। এবার ডাউন the ট্র্যাকে এসে তুলে মেরেছেন, অনেকটা হাইট পেয়েছে, over the top, over boundary শরীফুলের কাছ থেকে, what a six. Saifuddin তাকে অবশ্য তুলে মেরেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে, ওয়ান বাউন্সে, it's a four. এবারে ফুল টস ডেলিভারি, ঠিকঠাক মতো খেলতে পারেননি, আউট হয়ে যেতে পারেন অঙ্কন, ইয়াস সেভ হ্যান্ড অঙ্কনের, এবং আরো একটা উইকেটের পতন সেটা করে দিয়েছেন। বোল্ড হয়ে গেলেন ব্যাটার ফাহাদ, নামলেন মাত্র এবং প্রথম বলেই বোল্ড হয়ে গেলেন, অল আউট হয়ে গেল শাইনপুকুর ক্রিকেট ক্লাব দুশো তেইশ রানে, অপোনেন্টের জন্য দুশো চব্বিশ রানে টার্গেট।
এখন ইনিংস ব্রেক, ইনিংস ব্রেকের পর দুশো চব্বিশ রানের রিপ্লাই দিতে নামবে শক্তিশালী Mohammedan sporting club limited Dhaka.
ওভারের প্রথম বল ঠিক মতো খেলতে পারেনি, সম্ভবত ব্যাট প্যাড হয়েছে, একটা সাউন্ড ছিল যে কারণে আম্পায়ার আনমুভড আবেদন ছিল।
এবারে বাউন্ডারি পেয়ে যাবেন, কাট করে দিয়েছেন, জায়গা বানিয়ে চমৎকার ফুটওয়ার্ক, একেবারে সুইট পার্ট অফ ব্যাটে খেলেছেন মেহেদী হাসান মিরাজ। আহ এবারে কিছুটা হাইট পেয়েছিল এবং চমৎকার ভাবে বলের গতিটাকে কাজে লাগিয়েছেন ব্যাকওয়ার্ড পয়েন্ট রিজিয়ন দিয়ে দারুণ একটা চারের মার মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে। আহ চমৎকার একটা বাউন্ডারি, চমৎকার একটা বাউন্ডারি, দারুণ একটা চ্যালেঞ্জ। এবং এবারে শর্ট বল ঠুকে দিয়েছিলেন, হুক করে দিয়েছেন, ইয়েস!
একটু স্লো হয়।
এবারে ইনার সার্কেলটা বিট হয়েছেন এবং গ্যাপ, একটা বিশাল গ্যাপ, এবং এবারে একটুখানি ওয়াইড অ্যাঙ্গেলে বলটা করলেন, এবারে সুইপ করেছেন, slog sweep, one bounce, two bounce, এরপরে ছোট ছোট ব্যাঙের মতো লাফাতে লাফাতে বল চলে গেল মিড উইকেট দিয়ে, স্ট্যাম্পড আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত যেতেন। পরে বলে এবারে জায়গা বানিয়ে কাট করেছেন, ভালো ফিল্ডিং, চমৎকার কমিটমেন্ট বলতেই হবে, একাধিক রান সেভ করেছেন। আরো একবার even bigger, even better, and it's over boundary.
Back
এবার কিন্তু তুলে মেরেছেন মেহেদী হাসান মিরাজ। দেখে মনে হয়নি যে খুব একটা কষ্ট করতে হয়েছে, এবং এইভাবে করে যেগুলো মারার বল সেগুলো পানিশ করতে পেরেছেন। আরো চারটি রান, আবারও তুলে মেরেছেন। ও my goodness, Vishal sweep করেছেন। স্কোয়ার লেগে ফিল্ডার নেই, ডাইভিং এফর্ট ইন ভেইন, এবং সেই সাথে মেহেদী হাসান মিরাজ থ্রি ফিগার মার্কে পৌঁছে গেলেন, একশো রান করে ফেললেন একাশি বল থেকে। ফ্যান্টাস্টিক ব্যাটিং মেহেদী হাসান মিরাজের কাছ থেকে। উইকেট হারিয়ে তুলে মেরেছেন মিরাজ, ব্যাটে বলে হয়তো ঠিকমতো হয়নি, ক্যাচের জন্য ডাক এবং শেষমেশ ক্যাচটা নিয়েও নিলেন ডিপ স্কোয়ার লেগে।
lofted on drive over long on, ছক্কার ইঙ্গিত করতে চাচ্ছেন না, on bounce over the rope, চার রান এবং উইনিং স্ট্রোক নাসুম আহমেদের ব্যাটে। মোহামেডানের জন্য অভিনন্দন, সাত উইকেটের জয়। সো দর্শক মন্ডলী, পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন না ম্যাচ সামারিটা আমরা দেখে নিচ্ছি খুব সংক্ষেপে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.